বন্ধুরা, আপনার দাঁতের মধ্যে কি অনেক নোংরা জমে গেছে বা আপনার দাঁত কি প্রচুর হলুদ হয়ে গেছে, দাঁতের মধ্যে কি পাথর জমে গেছে বা পান বিড়ি গুটকা খাওয়ার ফলে দাঁতে কালো কালো দাগ জমে গেছে, প্রচুর নোংরা জমে গেছে বা অতিরিক্ত চকলেট বা মিষ্টি খাওয়ার ফলে বাচ্চাদের দাঁতে পচন ধরে যাচ্ছে, দাঁতে পোকা লাগার মতো প্রচণ্ড পরিমাণের যন্ত্রণা হচ্ছে বা সকালবেলায় ব্রাশ করার সময় মাড়ি দিয়ে রক্ত পড়ছে বা অনেকেরই মুখ দিয়ে অনেক বাজে দুর্গন্ধ বেরায় বা শিরশিরানি, দাঁতের শীর্ষ ঠান্ডা গরম বা টক জাতীয় খাবার খেলে দাঁতের শিরশিরানির মতো সমস্যা দেখা যায়। তাই এই সমস্ত রকমের সমস্যার সমাধানের জন্য পাওয়ারফুল রেমেডি শেয়ার করব, যার সাহায্যে আপনাদের দাঁত মুক্তোর মতো চকচক তো করবেই করবে, তার সাথে সাথে তার সাথে সাথে দাঁতজনিত যত রকমের সমস্যা থাকবে সব সমাধান হয়ে যাবে। আর আপনাদের ডাক্তারের কাছে যাওয়ার কোনো রকম কোনো প্রয়োজন পড়বে না, কোনো রকম কোনো খরচাও হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রেমেডিটি তৈরি করা খুব সহজ, সব কিছু জিনিসই আমরা ঘরেই পেয়ে যাব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই দেশি পাওয়ারফুল রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই নিয়ে নিতে হবে রসুন। বন্ধুরা, রসুনের মধ্যে রয়েছে অ্যান্টিবায়োটিক প্রপার্টি, যা কিনা দাঁতের মধ্যে জীবাণু, ব্যাকটেরিয়া, ক্যাভিটি দূর করতে খুবই সাহায্যকারী। তাই বন্ধুরা, এখানে আমি দু কোয়া মতো রসুন নিয়ে নিলাম। এবার আমাদের রসুনের পেস্ট তৈরি করে নিতে হবে। বন্ধুরা, কাঁচা রসুনের মধ্যে রয়েছে অ্যালাসনিক নামক পদার্থ, যা কিনা আমাদের দাঁতে অ্যালাসনিক নামক ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে খুবই সাহায্যকারী। বন্ধুরা, রসুনের প্রচুর গুণ রয়েছে। রসুন আমাদের খেলে যেমন আমরা প্রচুর উপকারিতা পাই, সেরকমই বন্ধুরা রসুন আমরা যখন রেমেডিতে অ্যাপ্লাই করি সেক্ষেত্রেও কিন্তু আমরা অনেক উপকার পেয়ে থাকি। এবার দেখুন বন্ধুরা, রসুনের পেস্ট তৈরি হয়ে গেলে এক এক করে রসুনের সাথে আমাদের বাকি জিনিসগুলোও মিশিয়ে দিতে হবে। তো এখানে দেখুন বন্ধুরা, আমি অল্প একটু সামান্য পরিমাণের সাদা লবণ, যে লবণ আমরা সবজিতে খেয়ে থাকি সেই লবণ নিয়ে নিতে হবে। তারই সাথে আমাদের অল্প একটু বেকিং সোডা মানে খাবার সোডাও নিয়ে নিতে হবে। বন্ধুরা, লবণ আর বেকিং সোডা দাঁতের মধ্যে লেগে থাকা যে কোনো ধরনের জেদি দাগ পরিষ্কার করতে খুবই সাহায্যকারী। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা পান, গুটকা বা বিড়ি খাওয়ার ফলে আমাদের দাঁত কালো হয়ে যায়, কালো কালো দাগ বসে যায়, বা অনেক বাড়িতে দেখবেন জলের মধ্যে প্রচুর পরিমাণের আয়রন রয়েছে, সেক্ষেত্রে আমাদের দাঁত হলুদ হয়ে যায়। সেই হলুদ কালো যে কোনো ধরনের দাগ পরিষ্কার করতে খুবই সাহায্যকারী। তারপরে বন্ধুরা অল্প একটু লেবুর রস মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি, যা কিনা পাইরিয়ার মতো সমস্যা দূর করতে খুব সাহায্যকারী। দেখবেন অনেক সময় বন্ধুরা ব্রাশ করার সময় দাঁত দিয়ে রক্ত বেরোয়, তো এরকম ধরনের যে সমস্যা পুরোপুরিভাবে দূর করে দেবে। তাছাড়া বন্ধুরা, লেবু ক্লিনিংয়ের ক্ষেত্রে খুবই উপযোগী, তাই দাঁতের মধ্যে লেগে থাকা বা জমে থাকা নোংরাগুলোকেও খুব সহজেই পরিষ্কার করে দেবে। তারপরে বন্ধুরা অল্প একটু হলুদ নিয়ে নিতে হবে। বন্ধুরা, হলুদের মধ্যে অ্যান্টিফ্লোরমেটিক, অ্যান্টিসেপটিক, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে, যা কিনা দাঁত ব্যথা, মাড়ি ফোলা, মাড়ির ব্যথা কম করতে খুবই সাহায্যকারী, ঠিক আছে? তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে পেয়ারা পাতা। বন্ধুরা পেয়ারা পাতা এখানে আমি বেশি নেব না, একটা নেব। আর এবার আমাদের পাতাটাকে ধুয়ে ইউজ করতে হবে। ধুয়ে নিয়ে তারপরে পাতার পেস্ট তৈরি করে আমাদের মিশ্রণটির সাথে মেশাতে হবে। বন্ধুরা পেয়ারা পাতার মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফ্লোরোম্যাটিক গুণ, যা কিনা দাঁতের ব্যাকটেরিয়াগুলোকে, ক্যাভিটিগুলোকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিতে খুবই সাহায্যকারী বা পুরোপুরিভাবে ধ্বংস করে দেয়। তাছাড়া বন্ধুরা পেয়ারা পাতার সাহায্যে আমরা দাঁতের ব্যথা থেকে আরাম পেতে পারি। বন্ধুরা দেখবেন অনেক সময় যখন অসহ্য দাঁতের ব্যথা হয়ে থাকে তখন যদি আপনারা একটা পেয়ারা পাতা চিবোতে থাকেন তাহলে দেখবেন বন্ধুরা দাঁত ব্যথা থেকে আপনারা অনেকটাই রেহাই পাবেন, অনেকটাই আরাম পাবেন। তাছাড়া বন্ধুরা পেয়ারা পাতাগুলো দেখবেন খুব কষা ধরনের হয়ে থাকে, যার ফলে মাড়ি আর দাঁত শক্ত করতে এই পেয়ারা পাতা খুবই কার্যকারী। এক কথায় বন্ধুরা পেয়ারা পাতা আমাদের দাঁতের জন্য খুবই উপকারী। তো পেয়ারা পাতার পেস্ট মেশানোর পরে আমি টুথপেস্ট মিশিয়ে দিয়েছি। যে কোনো টুথপেস্ট নিলেই হবে। প্রত্যেক দিন দাঁত মাজার জন্য বন্ধুরা আপনারা যে পেস্টের ইউজ নিয়ে থাকেন সেই পেস্ট নিলেও হবে, ঠিক আছে? তো অল্প একটু পেস্ট মিশিয়ে মিশ্রণটি তৈরি হয়ে গেছে, রেমেডিটি তো তৈরি হয়ে গেছে। এবার আমাদের অ্যাপ্লাই করতে হবে। তা অ্যাপ্লাই করার জন্য এই মিশ্রণটিকে আমাদের ব্রাশের মধ্যে লাগিয়ে নিতে হবে, আর একটু বেশি পরিমাণে নিতে হবে, অল্প পরিমাণে নিলে হবে না। আর বন্ধুরা ব্রাশ করার সময় চারিদিক চারিপাশ ঘুরিয়ে ভালোভাবে দাঁত মেজে ব্রাশ করতে হবে, যাতে দাঁতের মধ্যে লেগে থাকা খাবারের টুকরো বা যে কোনো ধরনের দাগ যেন পরিষ্কার হয়ে যায়। আর দিনে দুবার করে অ্যাপ্লাই করবেন, সকালবেলায় আর রাত্রিবেলায় ঘুমানোর সময়। আর এই পেস্টটি বানিয়ে আপনার স্টোর করে রাখতে পারবেন না, একদিনের জন্য শুধুমাত্র বানিয়ে ইউজ করতে হবে, ঠিক আছে? বন্ধুরা দাঁতে যদি প্রচণ্ড পরিমাণে ব্যথা রয়েছে, মাড়ি ফুলে গেছে, সেক্ষেত্রে বন্ধুরা ব্রাশের ইউজ না নিয়ে আপনারা আঙ্গুলের সাহায্যে দাঁত মেজে নেবেন, এক্ষেত্রেও বন্ধুরা কার্যকারী হবে। তবে বন্ধুরা দাঁতে ব্যথা নেই, মাড়ি ফোলা নেই, সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের ব্রাশেরই ইউজ করতে হবে, তা না হলে কিন্তু দাঁতের মধ্যে লেগে থাকা কালো হলুদ দাগ পরিষ্কার হবে না, ঠিক আছে বন্ধুরা? তো এই কথাটা মাথায় রাখবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাদা চকচকে মুক্তোর মতো দাঁত পেতে এই রেমেডিটি অবশ্যই ট্রাই করবেন। আমি ভালো রেজাল্ট পেয়েছি, তো আপনারাও পাবেন, আপনাদের দাঁতও এরকম মুক্তোর মতো চকচকে হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা অনেকেরই মুখ দিয়ে খুব বাজে দুর্গন্ধ বেরায়, বাজে দুর্গন্ধ বেরোনোর সমস্যা রয়েছে। সেক্ষেত্রে বন্ধুরা কারোর সাথে কোনো কথা বললে আমাদের আত্মবিশ্বাস, আমাদের কনফিডেন্টটা লুজ হয়ে যায়। বা অনেকেরই দেখবেন টক, ঠান্ডা বা গরম খেলে দাঁতের শিরশিরানির প্রবলেম রয়েছে, দাঁত শিরশির করে বা দাঁতে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, মাড়ি ফুলে গেছে, দাঁতের প্রচণ্ড পরিমাণের ব্যথা রয়েছে। তো সেক্ষেত্রে বন্ধুরা এই রেমেডিটি খুবই কার্যকারী। তার জন্য আমি এখানে একটা পাত্রে দেড় গ্লাস মতো জল নিয়েছি, দুটো পেয়ারা পাতা জলের সাথে মিশিয়ে দিলাম। পেয়ারা পাতাগুলো ভালোভাবে ধুয়ে ইউজ করবেন, যেহেতু পেয়ারা পাতার গায়ে প্রচণ্ড ডাস্ট, মাটি, ধুলো মাটি লেগে থাকে, তো সেগুলো পরিষ্কার করে ইউজ করাটাই ভালো। হাফ চামচ মতো তারপরে আমি দিয়ে দিয়েছি মৌরি আর একটা লবঙ্গ দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে অন করে জলটাকে না ভালো মতো ফুটিয়ে নেবে, ফুটিয়ে নিতে হবে মোটামুটি দশ মিনিটের জন্য, যাতে যতগুলো জিনিস আমরা অ্যাড করেছি সবগুলো জিনিসের যে বেনিফিট, যে গুণ, সেটা যেন জলের সাথে ভালোভাবে মিশে যায়। তাই একটু সময় নিয়ে দশ মিনিটের জন্য এই জলটাকে ভালো মতো ফুটিয়ে নিতে হবে। দেখবেন জলের কালারটা না চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা দশ মিনিট মতো আমি জলটাকে ফুটিয়ে নিয়েছি, এবার আমি ছেঁকে নেব। আর আপনারা দেখবেন জলের কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। তারপরে বন্ধুরা এই জলটিকে একটু ঠান্ডা করে নিতে হবে, যেহেতু প্রচণ্ড গরম রয়েছে তাই এত গরম মানে এত গরম গরম ইউজ করতে পারবো না, তাই একটু ঠান্ডা করে নিতে হবে। আবার খুব ঠান্ডা করে ইউজ করলেও হবে না, ঠিক আছে? এবার আমি এই জলটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপরে বন্ধুরা যে একটু ঠান্ডা হয়ে যাবে তো এই জলের সাহায্যে আপনাদের কুলুকুচি করতে হবে। দিনে দুবার করে করবেন, দুপুরবেলা খাওয়ার পরে আর রাত্রিবেলায় খাওয়ার পরে। বন্ধুরা মুখ দিয়ে যদি খুবই বাজে দুর্গন্ধ বেরোচ্ছে বা শিরশিরানির মতো সমস্যা রয়েছে, দাঁতে প্রচণ্ড ব্যথা হচ্ছে, তো বন্ধুরা এই সমস্ত সমস্যা রয়েছে, তাহলে বন্ধুরা প্রত্যেক দিন আপনারা এই জলটার সাহায্যে দিনে দুবার করে কুলকুচি করবেন, তাহলে দেখবেন বন্ধুরা দুর্দান্ত রেজাল্ট পাবেন। মোটামুটি এক সপ্তাহ মতো করতে হবে, তাহলে দেখবেন বন্ধুরা মুখের বাজে দুর্গন্ধ বা দাঁতের শিরশিরানি, দাঁতে ব্যথা, মাড়ি ফুলে যাওয়ার মতো সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। আর দেখবেন আপনাদের ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজনই পড়বে না। তো চলুন বন্ধুরা আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তবে বন্ধুরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না, কারণ বন্ধুরা যারা দাঁতে ব্যথায় ভুগছে তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারে আসবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর তারই সাথে সাথে আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে বন্ধুরা আমি খুব সহজেই বুঝতে পারি আমার ভিডিও কোন কোন দেশে বা কোন কোন জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।